ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
7 বল খেলে 0 রানে আউট হয়েছেন ডেভিড ওয়ার্নার। ফ্লেচার আউট হয়েছেন মাত্র 4 রানে। দাঁড়াতেই পারেননি বিধ্বংসী নিকোলাস পুরান। লিটন দাস, সৌম্য সরকাররা ছিল আসা যাওয়ার মিছিলে। শেষের দিকে কুমিল্লার বোলারদের প্রতিরোধ গড়েছিল অলোক কাপালি, কিন্তু শেষ রক্ষা হয়নি। মাত্র 68 রানে অল আউট হয়ে গেল সিলেট সিক্সার্স। বিপিএলে আজ দিনের দ্বিতীয় ম্যাচে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে মুখোমুখি হয়েছে sylhet sixers ও কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এই ম্যাচে টসে জিতে শুরুতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয় কুমিল্লা। ব্যাটিং করতে নেমে দিশেহারা সিলেট আউট হয়ে যায় 68 রানে। কুমিল্লার হয়ে অবিশ্বাস্য বোলিং করেছেন মেহেদী। 4 ওভার বোলিং করে 22 রান দিয়ে 4 উইকেট তুলে নিয়েছেন তিনি। এদিকে এই ম্যাচে সিলেটের এমন বাজে পারফরমেন্সের পর সমালোচনা শুরু হয়েছে বিপিএল কমিটিকে নিয়ে। এমন লো স্কোরিং পিচে টি-20 আয়োজন নিয়ে সমালোচনা শুরু হয়েছে। বিপিএলে বিভিন্ন ভুলের পাশাপাশি মাঠ নিয়েও সমালোচনা কম হয়নি। মিরপুর থেকে শুরু করে এবার সিলেট স্টেডিয়াম। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামও টি-20-র জন্য মোটেও উপযুক্ত নয়। টি-20 ক্রিকেট আয়োজন করার মতো মাঠ বানাতে ভালো কোনো পদক্ষেপ নেয়নি বিপিএল কমিটি, এমনটাই অভিযোগ বিপিএল সমর্থকদের। আর তাই তো কোনো উত্তেজনা নেই এবারের বিপিএলে।